At এবং In কোথায় ব্যবহার করা হয়? বড় স্থান বা সময়ের পূর্বে In এবং ছোট স্থান বা সময়ের পূর্বে অ্যাট ব্যবহার করা হয়। যেমন, I live at Gulshan in Dhaka. আমি ঢাকার গুলশানে বাস করি। এখানে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে গুলশান হলো একটি ছোট স্থান, অর্থাৎ ঢাকার ভিতরে একটি স্থান। এজন্য গুলশান এর পূর্বে অ্যাট ব্যবহার করা হয়েছে। আবার আমরা যদি হিসাব করি তাহলে ঢাকা একটি বড় স্থান, এজন্য ঢাকার পূর্বে In ব্যবহার করা হয়েছে। আসসালামু আলাইকুম, আমি Mohammad Haider Hossain, Grammar Tree for Today channel থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। বিষয়ভিত্তিক আলোচনার পর্ব নং ২১, অর্থাৎ পার্ট নাম্বার 21। আজকের আলোচ্য বিষয় প্রিপোজিশন বা পদান্বয়ী অব্যয়ের ব্যবহার। এই প্রিপোজিশনের ব্যবহারের উপর আমি দুইটি ভিডিও করব। আজকে প্রথম অংশ নিয়ে আলোচনা করব। পর্ব নং ২১ থেকে আমরা যা শিখব তা হলো অ্যাট এবং In কোথায় ব্যবহার করা হয়, বাই এবং উইথ কোথায় ব্যবহার করা হয় এবং In, অন এবং টু কোথায় ব্যবহার করা হয়। আজকে আমরা প্রথমে আলোচনা করব অ্যাট এবং In কোথায় ব্যবহার করা হয়। বড় স্থান বা সময়ের পূর্বে In এবং ছোট স্থান বা সময়ের পূর্বে অ্যাট ব্যবহার করা হয়। যেমন, I live at Gulshan in Dhaka. আমি ঢাকার গুলশানে বাস করি। এখানে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে গুলশান হলো একটি ছোট স্থান, অর্থাৎ ঢাকার ভিতরে একটি স্থান। এজন্য গুলশান এর পূর্বে অ্যাট ব্যবহার করা হয়েছে। আবার আমরা যদি হিসাব করি তাহলে ঢাকা একটি বড় স্থান, এজন্য ঢাকার পূর্বে In ব্যবহার করা হয়েছে। অর্থাৎ I live at Gulshan in Dhaka. আমি ঢাকার গুলশানে বাস করি। আমরা যদি দ্বিতীয় সেন্টেন্সটি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি I get up at 5 AM in the morning. আমি সকাল 5টায় উঠি। এখানে আমরা দুটি সময় দেখতে পাচ্ছি, একটি হলো 5 AM এবং একটি হলো the morning. তাহলে মর্নিংয়ের চেয়ে 5 PM হলো একটি ছোট সময়, এজন্য এর পূর্বে অ্যাট ব্যবহার করা হয়েছে এবং 5 PM এর চেয়ে the morning হলো একটি বড় সময়, এর পূর্বে In ব্যবহার করা হয়েছে। অর্থাৎ I get up at 5 AM in the morning. আমি সকাল 5টায় উঠি।
The Taj Mahal is at Agra in India. Taj Mahal ভারতের আগ্রায় অবস্থিত। এখানে ইন্ডিয়া হলো একটি বড় স্থান এবং আগ্রা হলো একটি ছোট স্থান, তাই ইন্ডিয়ার পূর্বে ইন এবং আগ্রা এর পূর্বে অ্যাট ব্যবহার করা হয়েছে। অর্থাৎ the Taj Mahal is at Agra in India. Taj Mahal ভারতের আগ্রায় অবস্থিত। এরপর they live at Khalishpur in the Khulna town. তাহারা খুলনা শহরের খালিশপুরে বাস করে। এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি খুলনা হলো একটি বড় স্থান, তাই এর পূর্বে ইন, আবার খুলনার ভিতরে একটি ছোট স্থান হলো খালিশপুর, তার পূর্বে অ্যাট ব্যবহার করা হয়েছে। অর্থাৎ they live at Khalishpur in the Khulna town. তাহারা খুলনা শহরের খালিশপুরে বাস করে। এখানে অ্যাট এবং ইন হলো প্রিপোজিশন। এরপর আমরা শিখব বাই এবং উইথ কোথায় ব্যবহার করা হয়। কোনো ব্যক্তি বা প্রতিনিধির আগে বাই এবং কোনো বস্তু বা যন্ত্রের আগে উইথ ব্যবহার করা হয়। আমি আবার বলছি, কোনো ব্যক্তি বা প্রতিনিধির আগে বাই এবং কোনো বস্তু বা যন্ত্রের আগে উইথ ব্যবহার করা হয়। যেমন the snake was killed by Hasan with a stick. Hasan একটি লাঠি দ্বারা সাপটি মেরেছিল। এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে হাসান একজন ব্যক্তি বা প্রতিনিধি, তাই হাসান এর পূর্বে বাই ব্যবহার করা হয়েছে এবং এ স্টিক এটি হলো একটি বস্তু বা যন্ত্র, এর পূর্বে উইথ ব্যবহার করা হয়েছে। অর্থাৎ the snake was killed by Hasan with a stick. Hasan একটি লাঠি দ্বারা সাপটি মেরেছিল। এরপর আমরা আরও একটি সেন্টেন্স লক্ষ্য করি, the tiger was shot by him with a gun. সে একটি বন্দুক দ্বারা বাঘটিকে গুলি করেছিল। যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে হিম এর পূর্বে বাই ব্যবহার করা হয়েছে এবং এ গান এর পূর্বে উইথ ব্যবহার করা হয়েছে, কারণ এখানে হিম হলো একজন ব্যক্তি এবং এ গান হলো একটি বস্তু বা একটি যন্ত্র, তাই এই উপরের নিয়মটি আমরা এখানে ব্যবহার করেছি।
এরপর আমরা শিখব বাই দ্বারা আরও কি কি অর্থ বোঝাতে পারে। বাই দ্বারা বিভিন্ন অর্থ বোঝাতে পারে। পার্শ্ব বোঝাতে, যেমন He sat by me, সে আমার পাশে বসেছিল। এখানে মি হলো এখানে ব্যক্তি, তার পূর্বে এখানে বাই বসানো হয়েছে, অর্থাৎ পার্শ্ব বোঝানো হয়েছে। আবার কাছাকাছি সময় বোঝাতে, যেমন We shall reach there by 4 PM, আমরা বিকাল 4টার কাছাকাছি সেখানে পৌঁছাবো। এখানে কাছাকাছি সময় এর পূর্বে বাই বা কাছাকাছি সময় বোঝাতে এখানে বাই ব্যবহার করা হয়েছে। আবার মাধ্যমে বোঝাতে The work was done by him, কাজটি তার মাধ্যমে হয়েছিল। এখানে মাধ্যমে বোঝানোর জন্য বাই ব্যবহার করা হয়েছে। আবার অনুসারে বোঝাতে It is now 5 o'clock by my watch, আমার ঘড়ি অনুসারে এখন 5টা বাজে। এখানে অনুসারে বোঝাতে মাই ওয়াচ বোঝানো হয়েছে, অর্থাৎ আমার ঘড়ি অনুসারে এখন 5টা বাজে। আবার কাজের ধারা বোঝাতে I caught the thief by my hand, আমি আমার হাত দ্বারা চোরটিকে ধরেছিলাম। এখানে কাজের ধারা অর্থাৎ কি দিয়ে কাজটি করা হয়েছিল তাই এখানে বোঝানো হয়েছে, যেমন বাই my hand, আমার হাত দ্বারা, অর্থাৎ আমার হাত দ্বারা চোরটিকে ধরা হয়েছিল, তাই my hand এর পূর্বে বাই ব্যবহার করা হয়েছে। এরপর আমরা শিখব উইথ দ্বারা আরও কি কি অর্থ বোঝাতে পারে। উইথ আরও বিভিন্ন অর্থ বোঝাতে ব্যবহৃত হয়, যেমন সাথে বোঝাতে Anwar came here with his father, Anwar তাহার পিতার সাথে এখানে এসেছিল। এখানে সাথে বোঝাতে উইথ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ হিজ ফাদারের পূর্বে উইথ ব্যবহার করা হয়েছে। আবার দ্বিতীয় সেন্টেন্সে কাজের যন্ত্র হিসাবে, যেমন I did everything with my own hand, আমি নিজের হাতে সব কিছু করি। এখানে my own hand এটাকে কাজের যন্ত্র হিসাবে ধরা হয়েছে, তাই এর পূর্বে উইথ ব্যবহার করা হয়েছে। আবার সত্ত্বেও বোঝাতে, যেমন With all his defects he is a noble man, তার সমস্ত ত্রুটি সত্ত্বেও তিনি একজন মহৎ মানুষ।
সত্ত্বেও বোঝাতে এখানে উইথ ব্যবহার করা হয়েছে। আবার কাছে বোঝাতে যেমন the letter is with the clerk, চিঠিটা কেরানির নিকট আছে। এখানে কাছে বোঝাতে অর্থাৎ নিকটে বোঝাতে উইথ ব্যবহার করা হয়েছে, যেমন দি ক্লার্ক এর পূর্বে উইথ দেওয়া হয়েছে, অর্থাৎ the letter is with the clerk, চিঠিটা কেরানির নিকট আছে। আবার সঙ্গে বোঝাতে I live with my friends, আমি আমার বন্ধুদের সাথে বাস করি। এখানে সঙ্গে বা সাথে বোঝাতে উইথ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ my friends এর পূর্বে উইথ ব্যবহার করা হয়েছে। এরপর আমরা শিখব ইন, অন, টু কোথায় ব্যবহার করা হয়। কোনো স্থান সীমানার ভিতরে হলে ইন, সীমানার উপরে হলে অন এবং সীমানা থেকে দূরে বা বাহিরে হলে টু বসে। যেমন Motijheel is in Dhaka, Motijheel হয় ঢাকার ভিতরে। এখানে ঢাকা একটি স্থান, তার ভিতরে হলো মতিঝিল, তাই ঢাকার পূর্বে ইন ব্যবহার করা হয়েছে। আবার the Garo Hills are on the north of Mymensingh, Garo পাহাড় হয় ময়মনসিংহের উত্তরে অবস্থিত। এখানে সীমানার উপরে বা পার্শ্ব বোঝাতে এখানে অন ব্যবহার করা হয়েছে, যেমন the north of Mymensingh অর্থাৎ ময়মনসিংহের উত্তরে, তাই এর পূর্বে অন ব্যবহার করা হয়েছে। এরপর আমরা আরেকটি উদাহরণ দেখব, যেমন South Korea is to the east of Bangladesh, দক্ষিণ কোরিয়া বাংলাদেশের পূর্বে অবস্থিত। এখানে বাহিরে অর্থাৎ দূরে বোঝানোর কারণে এখানে টু ব্যবহার করা হয়েছে, অর্থাৎ দক্ষিণ কোরিয়া এই দেশটি হয় বাংলাদেশের বাহিরে, তাই বলা হয়েছে South Korea is to the east of Bangladesh, দক্ষিণ কোরিয়া বাংলাদেশের পূর্বে অবস্থিত, এজন্য the east of Bangladesh এর পূর্বে টু ব্যবহার করা হয়েছে। এরপর আমরা শিখব ইন দ্বারা আরও কি কি অর্থ বোঝাতে পারে। ইন আরও বিভিন্ন অর্থ বোঝাতে ব্যবহৃত হয়, যেমন স্থান বোঝাতে the chairman was in London for same time, chairman একই সময়ে লন্ডনে ছিলেন। স্থান বোঝাতে এখানে লন্ডনকে বোঝানো হয়েছে, তাই এর পূর্বে ইন ব্যবহার করা হয়েছে।
আবার সময় বোঝাতে, যেমন he will came back in an hour, ঘণ্টাখানেকের মধ্যেই সে ফিরে আসবে, অর্থাৎ অ্যান আওয়ার এর পূর্বে ইন বসানো হয়েছে। আবার অবস্থা বোঝাতে, যেমন the boys are in the good health, ছেলেরা সুস্থ আছে। এখানে গুড হেলথ বলতে এখানে বয়েজদের অবস্থা বোঝানো হয়েছে, তাই এর পূর্বে ইন বসানো হয়েছে। এরপরে দৃষ্টি রাখিয়া বুঝাতে, I do it in the interest of the school, আমি এটা এই স্কুলের স্বার্থে করি, অর্থাৎ এখানে দৃষ্টি রাখা বলতে এখানে স্বার্থে বোঝানো হয়েছে, তাই the interest এর পূর্বে ইন বসানো হয়েছে। এরপর আমরা শিখব অন দ্বারা আরও কি কি অর্থ বোঝাতে পারে। অন আরও বিভিন্ন অর্থ বোঝাতে ব্যবহৃত হয়, যেমন স্পর্শ বোঝাতে সিট অন the chair, চেয়ারে বসো। এখানে চেয়ারের পাশে অর্থাৎ চেয়ারের সংস্পর্শ বোঝাতে এখানে অন ব্যবহৃত হয়েছে। দি চেয়ারের পূর্বে এখানে অন হলো প্রিপোজিশন। আবার দিন বা তারিখ বোঝাতে our school will close on Monday next, আমাদের স্কুল আগামী সোমবার বন্ধ হবে। এখানে দিন বা তারিখ, এখানে মানডে নেক্সট অর্থাৎ পরবর্তী সোমবার, এখানে হলো একটি দিন, তাই এর পূর্বে অন ব্যবহার করা হয়েছে। এরপর নির্ভরশীলতা বোঝাতে the cow lives on grass, গরু ঘাস খেয়ে বেঁচে থাকে। এখানে নির্ভরশীলতা বলতে বোঝানো হয়েছে যে গরু কি খেয়ে বেঁচে থাকে, এখানে ঘাস খেয়ে গরু বেঁচে থাকে, তাই গ্রাস এর পূর্বে অন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ the cow lives on grass, গরু ঘাস খেয়ে বেঁচে থাকে। আবার অনুসারে বোঝাতে he live on medical advice, তিনি ডাক্তারের পরামর্শে চলে গিয়েছিলেন। এখানে মেডিকেল অ্যাডভাইস অর্থাৎ ডাক্তারের পরামর্শ অনুসারে তিনি চলে গিয়েছিলেন, এজন্য মেডিকেল অ্যাডভাইস এর পূর্বে অন ব্যবহার করা হয়েছে। আজকের পর্ব নং ২১ থেকে আমরা যা শিখলাম তা হলো অ্যাট এবং ইন কোথায় ব্যবহার করা হয়, বাই এবং উইথ কোথায় ব্যবহার করা হয় এবং ইন, অন এবং টু কোথায় ব্যবহার করা হয়।
বন্ধুরা, এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে করে আমার পরবর্তী ভিডিওটি আপনারা সহজেই পেতে পারেন। পরবর্তী পর্ব নং 22 থেকে Preposition বা পদান্বয়ী অব্যয়ের ব্যবহার দ্বিতীয় অংশ সম্পর্কে আলোচনা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।